যা আমি কখনো মানে ভুলতে পারিনি। ওনার ভালোবাসা, গৌরপ্রাণ প্রভুর ভালোবাসায় আমি যখন মন্দিরে আসতাম তখন গৌরপ্রাণ প্রভু বলতেন যে রনি, তুমি আমার সাথে সবসময় সেবা করো, তুমি আমার সাথে সবসময়, আমি যা বলবো তুমি আমাদের সাথে সবসময় সেবা যুক্ত থাকবে। আমি যখন তোমাকে নিয়ে অনেক অনেক জায়গাতে আমি প্রসাদ, নিত্য সেবার প্রসাদ সার্ভিস করতে বা নিত্য সেবার প্রসাদ আমি যখন অনেকখানে নিয়ে যেতে যাই তখন আমি তোমাকে অনেক সময় খুঁজি, কিন্তু তোমাকে আমি পাই না। কিন্তু আমি প্রভুকে বলি, প্রভু অনেক সময় আমার ক্লাস থাকে, সেজন্য আমি আসতে পারিনি বা আপনার সাথে দেখা করতে পারিনি। কিন্তু গৌরপ্রাণ প্রভুর সেই কৃপায় এবং সেই ভালোবাসায় আমি আমার ভক্তি জীবনে আমি অনেক আগেছি এবং ভক্তি জীবনে যতগুলো সেবা মানে প্রভুর সাথে থেকে আমি এই অনেকগুলো বাগান কিংবা অনেকগুলো সেবা, অনেক সময় প্রভু আমাকে অনেক কুদান দিয়ে বলতেন, হেই তুমি এদিকে যাচ্ছ কেন, তুমি আসো আমার সাথে। তখন আমি প্রভুকে বলতাম, প্রভু আচ্ছা ঠিক আছে প্রভু আসবো। তবে আমি তারপরে প্রভুর কথা শুনে শুনে আবার চলে আসি। এবং প্রভু যখন আমাদের বলে যে রনি, তুমি এত ভালো সেবা করো যা তোমার সেবা দ্বারা তুমি তোমার ভক্তি জীবনকে আরো আগে নিতে পারবে, আমি চাই তুমি যেন তোমার ভক্তি জীবনটা আরো আগাতে পারো। তো আসলে গৌরপ্রাণ প্রভুর এই কৃপা এবং এই ভালোবাসায় আমি আমার মন্দিরে আসি। এবং শ্রীপাদ সুনন্দন কানাইয়া প্রভু আমাকে অনেক সময় অনেক ক্ষুদান দিতেন, অনেক সময় অনেক কিছু বলতেন। তারপরে আমি প্রভুর কৃপায় এবং প্রভুর ভালোবাসায় আমি মন্দিরে আসতাম। প্রভু যখন আমাকে বলতেন যে তুমি কোথায় যাচ্ছ, তুমি আসো, তুমি আমার সাথে বাগানে আসো, বাগানে অনেক সেবা করো, তুমি এখানে অনেকগুলো পাত্র আছে, অনেক সময় অনেক পাত্রগুলো ধুয়ে নাও। আমি অনেক সময় অনেক সেবা করি, কিন্তু যখন অনেক সময় সময় পাই না তখন প্রভুকে আমি বলি যে প্রভু আসলে আমি সময় পেতে পারি না, আমার স্কুল প্রাইভেট এরকম অনেক কিছু থাকে, সেজন্য আমি আসতে পারিনি। তো সেটার জন্য গৌরপ্রাণ প্রভুর কাছে এবং গোপাল প্রভু সুনন্দন কানাই প্রভুর কাছে আমি অত্যন্ত ক্ষমা, আমাকে এটা হলে আমাকে অনেক ক্ষমা করবেন। হরে কৃষ্ণ।